কখনো আফসোস করো না, সবাই সব কিছু পায় না। যা তুমি পাওনি তা তোমার কখনোই ছিল না। তাই আল্লাহর উপরে ভরসা রাখো, বিচলিত হয়েও না। মনে রেখো তোমার রব, তিনি কাউকে ঠকান না। আর হ্যাঁ, আরেকটি কথা, যা তুমি পেয়েছ তা তোমার তাকদীর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইয়াসমিন আক্তার, ইয়াসমিন হিয়া ব্লগে জানাচ্ছি সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে, কাছে বা দূরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকের সকালটা একদম বৃষ্টি দিয়ে শুরু করেছি। সকালে উঠে দেখি অনেক বৃষ্টি। বৃষ্টিটা দেখেই মনটা ভালো হয়ে গেল, মনে হলো সারাটা দিন একটু আরামে কাটবে। রাতে ভেবেই রেখেছিলাম সকালে উঠে সকালের জন্য পাতলা খিচুড়ি রান্না করব। সকালে উঠে যখন দেখলাম বৃষ্টি হচ্ছে, তখন তো অন্য কোনো নাস্তা করার প্রশ্নই আসে না, সেজন্য খিচুড়িটাই রান্না করছি। তো প্রথমে আমি চাল আর ডালগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। আজকে আমি আতপ চাল দিয়ে খিচুড়িটা রান্না করছি। আজকে একদম সিম্পল পদ্ধতিতে খিচুড়িটা বসাচ্ছি, একদম মাখিয়ে ঝুঁকিয়ে বসিয়ে দেব। যেহেতু এটা পাতলা খিচুড়ি রান্না হবে, পাতলা খিচুড়ি রান্না করতে এটাই হচ্ছে আরাম। সব কিছু মাখিয়ে টাকিয়ে বসিয়ে দিব। এখন পরিমাণ মতো পানি দেওয়ার কোনো দরকার নেই, বেশি করে পানি দিয়ে বসিয়ে দেব। এখন এবার খিচুড়িটা হতে থাক। এমন একটা অবস্থা, এজন্য পাতলা খিচুড়ি রান্না করতে অনেক বেশি ভালো লাগে। এখন পর্যন্ত যে কথাটি বলা হয়নি সে কথাটি বলে নেই। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদের কাছে অনুরোধ থাকবে, আমার এই ভিডিওর কোনো কথা বা কাজ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে প্লিজ এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের এক একটি লাইক পরবর্তী একটি ভিডিও বানাতে আমাকে অনেক বেশি উৎসাহিত করবে। একদিকে কিন্তু আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আর খিচুড়ির মধ্যে আমি কি কি দিয়েছি সব কিছু তো দেখালাম, আমি আর মুখে বললাম না। তবে এখানে আমি গরুর মাংস অ্যাড করেছি। আগের দিন গরুর মাংস রান্না করেছিলাম, সেখান থেকে অল্পখানি আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম। তার সাথে শুধু গাজরটা অ্যাড করেছি, অন্য কোনো সবজি অ্যাড করিনি। খিচুড়ির সাথে বেগুন ভাজা হলে বেশি ভালো হয়, তবে আজকে আমার কাছে তো বেগুন ভাজা নেই, পটল ছিল, সে পটলগুলোই আজকে ভেজে নিচ্ছি। তো পটল ভাজা যেভাবে করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে এখন আমি তেলে ছেড়ে দিয়েছি, আর একটি ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। এদিকে খিচুড়িটা হয়ে গিয়েছে। খিচুড়ির মধ্যে আমি বাগার দিয়ে দিলাম। খিচুড়ির মধ্যে বাগার দেওয়ার পরে খিচুড়ির স্বাদ পুরাই পাল্টে যায়।
এখানে আমি পেঁয়াজ, রসুন আর পাঁচফোড়ন দিয়ে বাগারটা দিয়ে দিয়েছি। বাগারটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি অন্য একটা পাতিলে বসিয়েছিলাম, দেখলাম যে পাতিলে নিচের দিকে লেগে যাচ্ছে, সেজন্য আমি আর একটা পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। এদিকে পটলগুলো ভাজা হয়ে গিয়েছে। পটলগুলো খেতে অনেক বেশি ভালো লেগেছিল। একদম সকাল সকাল রান্নাটা বসিয়েছি, দেখলাম যে গ্যাস আছে, সেজন্য তরকারিও বসিয়ে দিয়েছি। ইদানিং গ্যাস এত বেশি প্রবলেম হচ্ছে, কখন থাকে বা না থাকে তার কোনো ঠিক ঠিকানা নেই। সারাদিনও থাকে না, রাতেও থাকে না, এরকম একটা অবস্থা। মাঝে মাঝে অনেক সকাল সকাল চলে যায়, আবার মাঝে মাঝে 9টা 8টা পর্যন্ত থাকে, সারাদিন থাকে না। বিকালবেলা হয়তো একটু আসে, আবার রাতের বেলা থাকে না, আবার রাতের বেলা থাকে, মানে কোনো ঠিক ঠিকানা নেই কখন থাকবে না থাকবে। তবে ভোরবেলা যে থাকে সেটাই নিশ্চিত করে বলা যায়, আর সারাদিনের কথা কোনো কিছুই বলা যায় না। এই তো বৃষ্টি ভেজা সকালে গরম গরম পাতলা kicori রেডি। সব কিছু টেবিলে দিয়ে দিয়েছি। খিচুড়ির সাথে আচার না হলে একদমই চলে না, সেজন্য আচার দিয়ে দিলাম। তার সাথে লেবু কেটেছি আর অল্প পরিমাণ গরুর মাংস ছিল, সেটাও গরম করে টেবিলে দিয়ে দিয়েছি। সকালবেলার আর দুপুরবেলার খাবার রেডি। খিচুড়িটা খাওয়ার আগে এখানে কুসুম গরম পানি নিয়েছি, তার মধ্যে লেবুর রস দিয়েছি। খালি পেটে লেবুর রস দিয়ে কুসুম গরম পানি খাওয়া কিন্তু অনেক ভালো। লেবু যদি ঘরে নাও থাকে, সকাল সকাল খালি পেটে কুসুম গরম পানি খাওয়াও অনেক ভালো। সামনে যেহেতু ঈদ চলে এসেছে, ঈদ উপলক্ষে ঘরটাকে সাজাতে হবে, ঘরটাকে গুছাতে হবে, পরিষ্কার করতে হবে। তো পরিষ্কার করার ক্ষেত্রে বিছানার চাদরটাই কিন্তু সবার আগে মাথায় আসে। এদিকে আমি বিছানার চাদরটা উঠিয়ে নিয়েছি, অন্যদিকে আমার মেয়ে বালিশগুলো দিয়ে তার গাড়ি বানিয়ে ফেলেছে। গাড়ি তো বানিয়েছে, বারবার আমাকে ডাকছে তার গাড়ির মধ্যে ওঠার জন্য। মাঝখানে একবার তার গাড়ির মধ্যে উঠেও এসেছি। তো এই হচ্ছে আমার ঘরের পরিস্থিতি। এক নাগাড়ে যে কাজ করব তাও কিন্তু সম্ভব না, তাকেও মাঝে মাঝে সময় দিতে হচ্ছে। ছোটো বাচ্চা নিয়ে আসলে কাজ করা অনেক কঠিন হয়ে যায়। তো কথা বলতে বলতে দেখতেই পেয়েছেন অনেকগুলো কাপড় চোপড় জমা করে ফেলেছি। এখানে বিছানা চাদর তো আছে, তার সাথে দুইটি পর্দা ভিজিয়েছি, তার সাথে দুইটি কাঁথাও ভিজিয়েছি। তো এতগুলো কাপড় চোপড় ভিজিয়ে মনে অনেক বেশি রং চলে এসেছে, যার কারণে উপর থেকে ফেনা নিয়ে একটু ফু দিচ্ছিলাম। ভেবেছিলাম একটা হয়ে গিয়েছে আর একটা, ভেবেছিলাম আমার সাহেব কিছু ধুয়ে দিবে, আমি কিছু ধুবো। তো সকালে উঠে আমার সাহেব বলছে তার শরীরটা বেশি ভালো না, তো সে আজকে ধুতে পারবে না। তো সব কিছু আমাকে ধুতে হয়েছে। কথায় আছে নিজের পায়ে নিজে কুড়াল মারা, আজকে কিন্তু আমি নিজের পায়ে নিজে কুড়াল মেরেছি। যাই হোক, আমরা যেহেতু নারী, আমরা সব পারি। আগের দিন বাহিরে গিয়েছিলাম, বাসায় আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো সন্ধ্যাবেলায় এসেই কিন্তু মাস্কগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেড়ে দিয়েছিলাম।
দেখলাম যে ভালো করে শুকায়নি। তো এই বারান্দাটার মধ্যে রোদ আসে, সেজন্য এই বারান্দাটার মধ্যেই জোনায়না আমার মাস্কগুলো নেড়ে দিয়েছি। দেখতে পেয়েছেন নিচের দিকটা কিন্তু আমি ছিদ্র করে দিয়েছি, এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আম গাছটা 2-3 দিন হয়ে গিয়েছে এনেছে, তবে লাগানোর সুযোগই পাচ্ছিলাম না। এভাবে থাকলে গাছটা মরে যাবে, সেজন্য আজকে ভাবলাম যে আজকে যেভাবেই হোক লাগাতে হবে। আর এই জারটা আমার কাছে ছিল, জারটা উপর দিয়ে আমি কেটে দিয়েছি, আবার নিচ দিয়েও ছিদ্র করে দিয়েছি। এটা একটা পানির জার ছিল, তো আমাদের বাসায় ভাড়াটিয়া ছিল, যাওয়ার সময় এই জারটা ফেলে দিয়েছিল। তো ফেলে দেওয়াতে আমার হাজব্যান্ড আবার নিয়ে এসেছে, ও ভেবেছে এটা আমার অবশ্যই লাগবে। তো আনার পরে বলছিল যে এটা কি তোমার লাগবে? আমি বললাম অবশ্যই এটা আমার লাগবে। তো এতদিন ছাদে পড়েছিল, আজকে কাজে লাগিয়ে দিলাম। ঈদ উপলক্ষে এখন আমি ফ্যানটাও পরিষ্কার করে দিলাম। তো এই ফ্যানগুলো যে এত তাড়াতাড়ি ময়লা হয় কি বলবো, কিছুদিন পর পরেই ফ্যানগুলো পরিষ্কার করতে হয়। কয়েকদিন পর পরে ফ্যানগুলো আমাকে পরিষ্কার করতে হচ্ছে, 1 থেকে 1.5 সপ্তাহ যেতে পারে না। ফ্যানগুলোর দিকে তাকানোই যায় না, মনে হয় 1 বছর ধরে ফ্যানগুলো কেউ মুছে না। যাই হোক, সবগুলো ফ্যান ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর মনে মনে ভাবছি আসল কাজ তো রয়েই গিয়েছে। আগের দিন রাতে আমার সাহেব আসার সময় কেক নিয়ে এসেছিল, সাথে ব্রেডও নিয়ে এসেছিল। তো কেকটা আমি একটি বক্সে রেখে দিচ্ছি, নয়তো দেখা যায় পিঁপড়া উঠে যায়। ইদানিং পিঁপড়া অত্যাচার অনেক বেশি বেড়ে গিয়েছে। বাসার ভিতরে পিঁপড়াদের দেখে মনে হয় যেন এটা আমাদের বাসা না, এটা মনে হয় তাদেরই বাসা। যাই হোক, কেকটা আর ব্রেডটা আমি একসাথে করে এখন একটা সাইডে রেখে দিচ্ছি। কিছুক্ষণ আগে আপনাদের ভাইয়া আরও কিছু জিনিসপত্র পাঠিয়েছে, এগুলো এখন বের করে নিচ্ছি। তো এগুলো বের করতে করতে আরেকটি কথা আপুদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। এখন পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাকে ভালোবেসে আমার পাশে যদি থাকতে চান, আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা অল অপশনটা অবশ্যই অন করে নেবেন। এতে করে পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি চাইলে সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পেয়েছেন কি কি এনেছে। এখানে ছোট্ট একটি কোলগেট আছে। এই কোলগেটটা কিন্তু দাঁত মাজার জন্য আনা হয়নি, অন্য একটি কাজের জন্য আনা হয়েছে, যার কারণে একদম ছোট্ট একটি আমি বলেই দিয়েছি একদম ছোট দেখে পাঠাতে, তো সে অনুযায়ী পাঠিয়ে দিয়েছে। এখানে একটি আল্লাহ লিখা ওয়ালমেট আছে, এটা আমি ভালো করে মুছে নিচ্ছি। এই যে ওয়ালমেটটা আছে, এই ওয়ালমেটের বয়স আর আমার বিয়ের বয়স কিন্তু এক। এই ওয়ালমেটটা আমার বিয়েতে কেউ একজন গিফট করেছিল। ওয়ালমেটটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই ওয়ালমেটটা আমি সব সময় আমার বেডরুমেই রাখি। এই রুমের পর্দাগুলোই কিন্তু আজকে আমি ভিজিয়ে রেখেছি। এখন বিছানাটা ভালো করে গুছাতে হবে। তো বিছানাটা ভালো করে গুছিয়ে নেওয়ার জন্য আমি প্রথমে উপরে সব কিছু উঠিয়ে নিচ্ছি।
বিছানার চাদর, বালিশ সব কিছু নামিয়ে উপরে যে তোষকটা আছে সেটাও আমি উঠিয়ে নিব। বিছানা ডিপ ক্লিন বলতে পারেন, বিছানার উপরে যে তোষকটা আছে সেটা উঠিয়ে নিচ্ছি। এখন নিচে যে একটা বিছানা চাদর বিছিয়ে রেখেছিলাম সেটা ভালো করে চারদিক দিয়ে আমি সেট করে দিচ্ছি। এই সাইডগুলো বারবারই খুলে যায়, যত শক্ত করে লাগায় তারপরেও ছুটে যায়। তো চাদরটা চারপাশে গুজার জন্য আমি রান্নাঘর থেকে বাতের একটি চামিচ নিয়ে এসেছি, সেই চামিচের সাহায্যে এখন কাজটা করে নিচ্ছি। এই যে চাদরটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমার বিয়ের বয়স আর এই চাদরের বয়স এক। আমাদের বাড়ি থেকে এই চাদরটা দিয়েছিল, চাদরটা কিন্তু অনেক সুন্দর। তো বিয়ের প্রথম প্রথম অনেক কিছু জানতাম না, অনেক কিছু বুঝতাম না, কোন জিনিসের কেমন যত্ন নিতে হবে সেগুলো জানতাম না। সেজন্য চাদরটা যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করেছি আর সেভাবে চাদরটা ছিঁড়ে গিয়েছে। বিয়ের আগে আমি আর বিয়ের পরে আমি অনেক পার্থক্য। শুধু আমি না, প্রত্যেকটি মেয়ের জীবনেই কিন্তু এরকম হয়। বিয়ের আগে একরকম থাকে, বিয়ের পরে অন্যরকম হয়ে যায়। বিয়ের আগে যে মেয়েটি সারাদিন শুয়ে বসে সময় কাটাতো, ঠিক সেই মেয়েটি বিয়ের পরে অন্য মানুষগুলোকে শুয়ে বসে রাখার প্রচেষ্টায় সারাদিন অনেক কাজকর্ম করে। যাই হোক, বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। ঘরের সকল কাজকর্ম শেষ করে গোসল করতে গিয়েছি। গোসল করতে গিয়ে এই যে দেখুন সবগুলো জিনিসে ধুতে হয়েছে, তার সাথে তো মেয়ের কাপড়, আমার কাপড়, ন্যাকড়া এগুলো আছেই। তো আলহামদুলিল্লাহ সব কিছু ধোয়া হয়ে গিয়েছে, এটাও কিন্তু একটা শান্তি। প্রতিদিন আর চিন্তা থাকলো না কোনটা রেখে কোনটা ধুবো। দুই জানালার পর্দা আমার আগে ধোয়া হয়ে গিয়েছে, একটি জানালার পর্দায় বাকি ছিল, সেটাও আজকে ধুয়ে নিলাম। সবগুলো জিনিস ধুয়ে বালতির দিকে বারবার তাকাচ্ছিলাম আর ভাবছিলাম সবগুলো জিনিস আমি ধুয়ে ফেলেছি। বিছানার চাদর আর পর্দা ধুতে তেমন একটি সময় লাগেনি, কষ্ট হয়নি। তবে দুইটি কাঁথা ধুতে গিয়ে আমার কিন্তু অনেকটা কষ্ট হয়ে গিয়েছে। ছাদে একটি পেয়ারা গাছ উঠেছে, পেয়ারা গাছটা আমি লাগাইনি, আপনি আপনি উঠেছে। তো আজকে এক খালাকে আমি জিজ্ঞেস করছিলাম কোনো গাছ আপনি আপনি উঠলে সেখান থেকে ফল হয় কিনা, উনি বলল যে ফল হয়। শুনে একটু শান্তি পেলাম। এদিকে সকালবেলায় ধনে পাতাগুলো আমি ভালো করে বেছে ধুয়ে রেখেছিলাম, এখন শুকিয়ে গিয়েছে। এখন ছোট্ট একটি বক্সে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। ঘরের কাজকর্ম তো করেছি, বিকালবেলা কিছু নাস্তা দিতে হবে, তো বানানোর মতো কোনো শক্তি নেই। এখানে আম ছিল, কিছু আম চিড়ে নিচ্ছি। তো সকালে নাস্তা শেষ করে ঈদকে সামনে রেখে ঈদ উপলক্ষে ঘরের অনেক কিছুই পরিষ্কার করে নিয়েছি। কিছু আপনাদের সাথে শেয়ার করেছি, আবার কিছু শেয়ার করা হয়নি। সবাইকে দেখছি সব কিছু গুছিয়ে বাড়িতে চলে যাচ্ছে, তবে আমার কিন্তু এবারও বাড়িতে যাওয়া হবে না। রোজার ঈদে বাড়িতে যাইনি, এই ঈদেও বাড়িতে যাওয়া হচ্ছে না। কতদিন ধরে যে বাবা মার সাথে ঈদ করি না সেটা তো ভুলেই গিয়েছি। তো যারা যারা বাড়িতে যাচ্ছেন সবার জন্য আমার অনেক বেশি শুভকামনা রইল। সবাই সুস্থ সহি সালামতে সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পারেন সে দোয়াই রইল।
ঈদ করতে না পারলাম, ঈদের পরে যাওয়ার একটা চিন্তা ভাবনা আছে। সবাই আমার জন্য দোয়া করবেন। অনেক দিন ধরে বাড়িতে যাওয়া হচ্ছে না। জুনায়না পৃথিবীতে আসার আগে বাবার বাড়িতে অনেক থেকেছি, তবে এখন আর সেই সুযোগ হয়ে ওঠে না। মেয়েকে যখন স্কুলে পাঠাইনি তখনও মোটামুটি যাওয়া হতো, এখন তো একেবারেই যাওয়া হচ্ছে না। তো যারা যারা বাচ্চাদেরকে স্কুলে দেননি তাদের কিন্তু এখনই সুযোগ বাবার বাড়িতে বেশি করে বেড়ানোর। যাই হোক, বিকালে নাস্তা হিসেবে এখানে আম কেটে নিয়েছি আর এখানে বিটরুটের রস করে নিচ্ছি। তার সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তী একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।